আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের আগামী পরশু কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো হাতে খুবই অল্প সময়, তো এই সময়টা আসলে তোমরা বুঝতেছো না কিভাবে রিভিশন দিবা বা কিভাবে রিভিশন দিলে আসলে তোমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা সে বিষয়ে কথা বলবো এবং তোমাদের প্রপার 18 ঘন্টার একটা চ্যালেঞ্জ দিব। তো এই 18 ঘন্টার মধ্যে তোমাদের কি করণীয়, কিভাবে কি পড়বা, কতটুকু পড়বা সেই বিষয়ে কথা বলবো। তো অবশ্যই যারা রাবি ভর্তি পরীক্ষার্থী আসো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আজকের দিনে কিন্তু তোমাদের মধ্যে অনেক হতাশা কাজ করবে, অনেক কিছু মাথায় চিন্তা ভাবনা আসবে যে আমি হয়তো পারবো না, আমার দ্বারা হবে না, এবং তোমার কাছে মনে হবে যে পড়া আমি ভুলে যাচ্ছি। তো এই জিনিসগুলো এখন সাইডে রাখো, এখন সাইডে রেখে বইয়ে মুখ বুজে থাকো, যাতে মানে এই হতাশাগুলো আসতেই দিবা না। ডিরেক্ট পড়াশোনার মধ্যে প্রশ্ন সলভ শুরু করো, প্রশ্ন সলভ করো, ঠিক আছে? যদি প্রশ্ন সলভ করতে সমস্যা হয় তাহলে কোনো একটা ক্লাস দেখতে পারো, যেখানে তোমার যদি কোনো প্রবলেম থাকে, আইসিটিতে প্রবলেম থাকলে আইসিটি দেখো, ফিজিক্সের প্রবলেম থাকলে ফিজিক্সের একটা ক্লাস দেখো, ঠিক আছে? তো এইভাবে জাস্ট নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। নিজেকে যখন ব্যস্ত রাখবা, ব্রেনটাকে যখন ব্যস্ত রাখবা, দেখবা যে এই যে মানে আমাদের আউটসাইড যে চিন্তা ভাবনা এগুলো তুমি করবা না, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়াই শুরু করি। তো প্রথম কথা হচ্ছে, যেহেতু প্রিপারেশনের কথা বললাম, তো এই যে শেষ মুহূর্তে, এই শেষ মুহূর্তে তোমাকে বেশ কিছু জিনিসে কিন্তু ইম্পর্টেন্ট দিতে হবে, ঠিক আছে? তার মধ্যে তোমাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে হচ্ছে বিগত 5 বছরের প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? বিগত 5 বছরের প্রশ্ন ব্যাংক, যদি প্রশ্ন কমন আসে তাহলে এই 5 বছরের প্রশ্নের টাইপ থেকে তোমার কমন আসবে, ঠিক আছে? যদি প্রশ্ন কমন আসে তাহলে এই 5 বছরের প্রশ্নের টাইপ থেকে মোটামুটি প্রশ্ন কমন আসে। তো অবশ্যই চেষ্টা করবা এই 5 বছর যে প্রশ্নের যে টাইপগুলো আছে এগুলা বারো ভালো করে রিভিশন দাও, ঠিক আছে? এই কাজটা তুমি করো বিগত 5 বছর, অ্যাটলিস্ট বিগত 5 বছর প্রশ্ন যদি সলভ করে থাকো তাহলে আবার সলভ করো, ঠিক আছে? যদি সলভ করে থাকো আবার সলভ করো, করে এই প্রশ্নের টাইপগুলো তুমি রিভিশন দিয়ে দাও। এরপর দেখো সকল সূত্র ও গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে, আমাদের সকল সূত্র কোথায় লাগবে দেখবা যে ফিজিক্সের সূত্র আছে, ম্যাথের সূত্র আছে এবং কেমিস্ট্রিতেও বেশ কিছু সূত্র আছে। তো এই সূত্রগুলো ভালো করে দেখে নাও। এবার বায়োলজির ক্ষেত্রে দেখবা যে ইম্পর্টেন্ট কিছু তথ্য দেওয়া আছে, তো ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমরা এখান থেকে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? তো এইভাবে এখন জাস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো যেগুলো রাজশাহী ইউনিভার্সিটি আসছে বা আসে, এই যে গুরুত্বপূর্ণ যে টাইপগুলো, রিপিটেড টাইপগুলো, এইগুলোই তুমি জাস্ট এখন রিভিশন দিবা, ঠিক আছে? এরপরে যেটা, তোমার যদি কোনো হ্যান্ড নোট থেকে থাকে তো হ্যান্ড নোটটা তুমি রিভাইজ দাও। যদি তোমার নিজের করা কোনো হ্যান্ড নোট থাকে সেটা তুমি রিভিশন দিতে পারো, সূত্রের হোক বা যে কোনো ইম্পর্টেন্ট তথ্যের উপর হোক বা শর্টকাটের উপর হোক, হ্যান্ড ক্যালকুলেশনের উপর হোক, যার উপরে একটা নোট আছে তোমার কাছে শর্ট নোট, সেটা তুমি রিভিশন দিতে পারো, ঠিক আছে? তো যারা এরকম নোট করে রাখে তাদের জন্য শেষ মুহূর্তে রিভিশন দিতে অনেক বেশি সুবিধা থাকে। এরপর দেখো গুরুত্বপূর্ণ যে টাইপগুলো আছে সেগুলো তুমি এই মুহূর্তে রিভিশন দিবা, ঠিক আছে? তো এই কাজগুলো তুমি জাস্ট আজকের দিন এবং আগামীকালকে এই চারটা কাজ তুমি করবা, ঠিক আছে? এই চারটা কাজ তুমি করবা। এরপর আসো, আমাদের একটা প্ল্যান তোমাদের দিচ্ছি যে আগামী 4 ঘন্টা 4 ঘন্টা 4 ঘন্টা করে, এবং এই যে আগামী 2 ঘন্টা টোটাল দেখো এখানে 16 ঘন্টা এবং 2 ঘন্টা 18 ঘন্টা তো দিলাম। তো 18 ঘন্টা ভাই কি করবো? তো তোমাকে যদি একটা নির্দিষ্ট টাইম টেবিলের মধ্যে তুমি বেঁধে দাও তাহলে তোমার কিন্তু রিভিশন দেওয়াটা সহজ হবে। তো তুমি আমাদের যে চারটা বিষয় আছে চারটা বিষয়কে সময় ভাগে ভাগ করে দাও, ঠিক আছে? যে আমি 4 ঘন্টা, এই 4 ঘন্টা তুমি প্রথমে শুরু করবা, তুমি যেটা মোটামুটি তোমার পড়া হয়ে গেছে তাহলে তুমি অল্প সময় রিভিশন দিয়ে পরবর্তী সাবজেক্টের জন্য সময় পাওয়া ভালো। যদি অনেকে আসো যে বায়োলজি ভালো পারো, তো বায়োলজিটা তুমি রিভিশন দাও, ঠিক আছে? প্রথম 4 ঘন্টা কি করো, বায়োলজি পার্টটা ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে তুমি তখন A to Z revision দিবা না, আর A to Z revision দেওয়ার সময় এখন না। জাস্ট বায়োলজি ইম্পর্টেন্ট বিষয়গুলো, বিগত বছর 5 বছরের প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেইগুলোই তুমি রিভিশন দিবা, ঠিক আছে? তো এখান থেকে বায়োলজি পার্টটা তোমার রিভিশন হয়ে গেল। তো বায়োলজি পার্টটা রিভিশন হওয়ার পরে পরবর্তী তোমার যদি এখানে 3 ঘন্টা সময় লাগে, তো এই যে 1 ঘন্টা সময় তোমার যে উদ্বৃত্ত হলো, তো 1 ঘন্টা সময় তোমার যদি ম্যাথের দুর্বলতা থাকে বা ফিজিক্সের দুর্বলতা থাকে, তুমি 1 ঘন্টা সেখানে যোগ করবা, কিন্তু এখানে 4 ঘন্টার বেশি তুমি পড়বা না, ঠিক আছে? 4 ঘন্টা হয়ে গেছে মানে তোমার কিন্তু পড়া অফ, ঠিক আছে? 4 ঘন্টা হয়ে গেছে তোমার পড়া অফ। এরপরে তুমি পরের 4 ঘন্টা শিডিউলে চলে যাও। তো এখানে এসে তুমি যদি কেমিস্ট্রি মনে করো এর পরবর্তী পড়ো, তাহলে কেমিস্ট্রি পার্টটা তুমি পড়ে ফেলো। তো কেমিস্ট্রি পার্টটাও সেম ভাবে বিগত 5 বছর প্রশ্ন তুমি সলভ করে ফেলবা, যদি কোনো হ্যান্ড নোট থাকে সেটা দেখবা, ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো তুমি রিভিশন দিয়ে দিবা। তো এইভাবে তোমার প্রথম 8 ঘন্টায় কিন্তু দুইটা সাবজেক্ট তোমার রিভিশন হয়ে গেল, ঠিক আছে? তো একটা টাইমের মধ্যে তুমি যদি নিজেকে নিয়ে আসতে পারো, ডেডলাইনের মধ্যে নিয়ে আসতে পারো, দেখবা যে পড়ার রিভিশনটা তোমার গতি বাড়বে এবং ওই যে বললাম হতাশা, টেনশন, এই জিনিসগুলো তোমার মধ্যে কিন্তু থাকবে না। তো নিজেকে একটা ডেডলাইনের মধ্যে নিয়ে চলে আসো। তো এই যে 4 ঘন্টা, দেখো 8 ঘন্টাতে আমাদের কি হয়ে গেল, দুইটা সাবজেক্ট কিন্তু শেষ। এরপরে পরবর্তী 4 ঘন্টায় তুমি ফিজিক্স দেখতে পারো। এই ফিজিক্সের এবার কি করবো, ফিজিক্সের যে ইম্পর্টেন্ট যে সূত্রগুলো আছে, সূত্র, মাত্রা এবং আমাদের যে প্রশ্নগুলো বেশি আসে সেই টাইপগুলো আমরা ভালো করে রিভিশন দিয়ে দিব এবং বেশ কিছু প্রশ্ন আমরা সলভ করবো। এখানে সবকিছু আজকে প্রশ্ন সলভ করার সময় না, আজকেই তোমার সবকিছু প্রশ্ন সলভ করার কোনো সময় না, জাস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো তুমি এখানে চোখ বুলাই যাবে, একটা ম্যাথ কিভাবে করতেছে, ঠিক আছে? একটা ম্যাথ কিভাবে করতেছে, এই ম্যাথের যে রুলসগুলো, এই রুলসগুলো তুমি দেখে দাও, এখানকার যে ফর্মুলাগুলো লাগতেছে এই ফর্মুলাগুলো তুমি দেখে দাও, অর্থাৎ ইম্পর্টেন্ট যে পার্টগুলো যেগুলো তোমার মনে করতে সহায়তা করবে পরীক্ষার হলে, সেই বিষয়গুলো তুমি এখন রিভিশন দিবা, ঠিক আছে? এখন ধরে ধরে ম্যাথ করা তোমার কিন্তু সময় পাবা না, জাস্ট রিভিশন। আজকে 2 দিন তোমাকে সবগুলো টোটাল বইটা কিন্তু রিভিশন চোখ বুলাইতে হবে, মাথাতে নিয়ে আসতে হবে। তো এটা কিন্তু ফ্যাক্ট, ঠিক আছে? এটা কিন্তু ফ্যাক্ট। যদি তোমার কোনো শর্টকাটের নোট থাকে তো তুমি শর্টকাটের নোটগুলো দেখো, যদি তোমার হ্যান্ড ক্যালকুলেশনের কোনো শর্টকাট নোট থাকে তো হ্যান্ড ক্যালকুলেশনগুলো আগে পোস্ট করো। তো ফিজিক্সে কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন একটা ঝামেলা পাকাতে পারে, ঠিক আছে? এরপর আসো পরবর্তী 4 ঘন্টা তুমি ম্যাথ পার্টটা দেখবা, ঠিক আছে? তো এই ম্যাথ পার্টে কি করবা, প্রথম কাজ ম্যাথের ক্ষেত্রে যদি ভালো করে যাও, প্রথম কাজ হচ্ছে সূত্রগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তো ম্যাথের সূত্রগুলো একটু ভালো করে দেখবা এবং প্রত্যেকটা টাইপের, এখানে আসলে প্রত্যেকটা টাইপের টাইপগুলো দেখবা যে একটা টাইপের প্রশ্নগুলো আসলে কিভাবে সলভ করতেছে, তুমি এটা কি করবা একটু রিভিশন দিয়ে দিবা, ঠিক আছে? একটা টাইপের প্রশ্নগুলো কিভাবে দিচ্ছে, এই প্রশ্নগুলো তুমি চোখ বুলাবা, সলভ করবা কিছু কিছু হাতে কলম নিয়ে, যে ইম্পর্টেন্ট পার্টগুলো যেগুলো তোমার ভুলে যাচ্ছ, যে একটা ম্যাথের কি সূত্র অ্যাপ্লাই করছে ওই ম্যাথের সূত্রটা তুমি লিখে ফেললা, তাহলে তোমার দেখো ব্রেনের মধ্যে কিন্তু রিকল করবে। তো টোটাল ম্যাথটা করার দরকার নাই, জাস্ট কি করবা প্রশ্ন দেখবা, দেখার পর ওইটার জন্য কি সূত্র অ্যাপ্লাই করা লাগছে ওইটা তুমি খাতায় টুকে ফেলবা, ঠিক আছে? এভাবে মনে রাখার চেষ্টা করো। তো এইভাবে তুমি ম্যাথ পার্টটা দেখবা এবং সর্বশেষ যে আমার 2 ঘন্টা লাগছে এই 2 ঘন্টা তুমি আইসিটির জন্য রাখবা। তো আইসিটির মোটামুটি 2 ঘন্টা যদি রিভিশন দিতে পারো তাহলে এখান থেকে বেশ কিছু প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যাও, ঠিক আছে? রিভিশন দিবা। তো রিভিশনের ক্ষেত্রে কি করতে পারো, রিভিশনের ক্ষেত্রে বিগত বছরের যে প্রশ্ন ব্যাংকটা যদি কারো রাবি নলেজ থাকে তো রাবি নলেজের যে আইসিটি পার্টটা আছে এটা তুমি দেখতে পারো, ঠিক আছে? রাবি নলেজের আইসিটি পার্টটা আছে এটা তুমি দেখতে পারো, ঠিক আছে? তো এটা যদি কারো না থাকে সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা কিন্তু দিয়ে রাখছি, তো সেখান থেকে তুমি যুক্ত হতে পারবে। এটা পিডিএফ লিঙ্ক আমি দিয়ে রাখবো কমেন্ট বক্সে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। তো এইভাবে টোটাল 18 ঘন্টার প্ল্যান তোমাকে কাজে লাগাইতে হবে। দেখো এই শেষ 2 দিন তোমাকে কিন্তু সর্বোচ্চ ইফোর্টটা দিতে হবে, ঠিক আছে? সর্বোচ্চ যদি ইফোর্টটা দিতে পারো এবং পর্যাপ্ত ঘুমায়ও, এখন আসলে তোমরা অনেকে আছো না ম্যারাথনের পিছনে দৌড়াবা, দেখবা যে পরীক্ষার আগের দিন রাতে তুমি ম্যারাথন ক্লাস করতেছো, তো এটা কিন্তু তোমাকে খুব বাজে একটা ইফেক্ট হলো পরীক্ষার হলে। তুমি প্রশ্ন কমন দেখবা কিন্তু অ্যান্সার করে আসতে পারবে না। তো চেষ্টা করো শেষ কয়েকদিন নিজে একটু পড়ার, নিজের ব্রেনটাকে রিকল করার, ঠিক আছে? তো আমরা অনেকে ভিউ ব্যবসার জন্য তোমাকে এই কাজগুলো করবো, কিন্তু এটা আসলে অনেক ক্ষতি করে তোমাদের, এটা আসলে লাভের থেকে তোমাদের অনেক বেশি ক্ষতি করে। দেখবা না এইচএসসি পরীক্ষার্থী কি হলো, 25 ব্যাচ তোমরাই তো ছিলা, ওয়ান শট করে কি মারাটা খাইলা, এবারও সেম ভাবে দেখবে যে ক্লাস করে গেল, যদি এখান থেকে ভাই না আসে, যদি না আসে, আমি তোমাকে বলতেছি 100টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে চলে আসতে, যদি না আসে কি হবে বলো? তো এই এখন চেষ্টা করো তুমি নিজে একটু পড়ার সময় নিয়ে, তুমি যদি 5 ঘন্টা ক্লাসের থেকে যদি 5 ঘন্টা একটু নিজে একটু পড়া গুছায় পড়ো, দেখবে যে অনেক সময় পড়া হয়ে যাবে, অনেক পড়া তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? তো শেষ 2 দিন একটু চেষ্টা করো, যদি ক্লাস খুবই করতে হয়, যদি কোনো প্রবলেম থেকে থাকে কোনো চ্যাপ্টারে, সেটার তুমি ক্লাস দেখতে পারো বা সেটার নোট তুমি দেখতে পারো, ঠিক আছে? একটা টোটাল বড় ক্লাসে 5-7 ঘন্টা ক্লাসের এখানে তোমার করার জন্য কিন্তু অনেক বেশি এখন সময় নাই। তুমি জাস্ট ক্লাসের স্লাইডগুলো দেখে যাও, যদি ওই স্লাইডের কোনো একটা প্রবলেম তোমার থাকে, ক্লাস বুঝতেছো না, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে ওইটা আগে ওখান থেকে দেখতে পারো, ঠিক আছে? তো এই কাজটা তুমি এই মুহূর্তে করো, ঠিক আছে? ইম্পর্টেন্ট, যদি তোমার আইসিটিতে কোনো প্রবলেম থেকে থাকে বা আইসিটি এটাকে পড়ো নেই, সেই ক্ষেত্রে আইসিটির একটা ক্লাস তুমি দেখতে পারো, ঠিক আছে? যেটা তোমার একদম মানে জরুরি, যেটা তুমি একদমই পারো না, সেটা তুমি ক্লাসের কিছু পার্ট দেখে যাও। বাট যদি তোমার পড়া হয়ে থাকে তাহলে তুমি জাস্ট ভাই এখন রিভিশনটা দাও, নিজে এখন সেলফ রিভিশনটা দাও, তাহলে দেখবা নিজের কনফিডেন্সটাও বিল্ড আপ হবে, তোমার কিন্তু হতাশাও কাজ করবে না, ঠিক আছে? এবং ইনশাল্লাহ পরীক্ষা তোমরা সবাই ভালো দিবা। রাজশাহী ইউনিভার্সিটি যদি প্রশ্ন কঠিন হয়, তুমি যে ইজি প্রশ্নগুলো আছে, হ্যাঁ, যেগুলো তুমি পারবা, এই প্রশ্নগুলো তুমি দাগায় আসো, তাহলে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? প্রশ্ন মনে করো হার্ড হয়েছে, তো প্রশ্ন এখানে হার্ড হলো, তাহলে সবার জন্য তো হার্ড, প্রশ্ন এখানে হার্ড হলো সবার জন্য হার্ড। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী যারা আছে তারাও কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে, তারপর ইঞ্জিনিয়ারিং এক্সপার্ট যারা আছে তারাও কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে, তো অলরেডি কিন্তু অনেক শিক্ষার্থী বাইরে চলে যাবে, ঠিক আছে? তারপর কৃষিগুচ্ছে অনেকে টপ সাবজেক্ট পাবে, ওরাও কিন্তু চলে যাবে। তার মানে কিন্তু তোমার কম্পিটিটর কিন্তু তুমি এবং তোমার মতো যারা আছে তারাই কিন্তু এখানে কম্পিটিটর, ঠিক আছে? তো প্রশ্ন যদি হার্ড হয়ে থাকে তাহলে তুমি যেগুলো ইজি প্রশ্ন, হ্যাঁ, যেগুলো তোমার ইজি প্রশ্ন, যেগুলো তোমার শর্ট সিলেবাস থেকে আসছে, যেগুলো তুমি পারো, এই কাজগুলো তুমি এখন করে গেলে দেখবা যে সহজ প্রশ্নগুলো সলভ করে গেলেও তুমি অ্যাটলিস্ট এখানে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন যা পড়ছো ওই জিনিসগুলো তুমি রিকল করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো। এখন নতুন কিছু পড়বা, হ্যাঁ নতুন কিছু পড়লা, 2-3 মার্ক কমন পাইলা, কিন্তু আগে যে তুমি পড়ছো, যে পড়াগুলো তোমার আগে ছিল সেগুলো থেকে তুমি 60+ কমন পাইতে, সেটা তোমার কিন্তু মনে থাকবে না। তো চেষ্টা করো পূর্বের যে পড়াগুলা বা ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলাই বারবার রিভিশন দেওয়ার, ঠিক আছে? এছাড়া এক্সট্রা পড়ার সময় নাই, তুমি যদি আগের যে পড়াগুলো সেগুলো ভালো মতো রিভিশন দিয়ে যদি এক্সট্রা টাইম পাও, সেক্ষেত্রে তুমি হয়তো শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সূত্রগুলো, কিছু প্রশ্ন সলভগুলো দেখে যাইতে পারো, ঠিক আছে? যারা এখন দেখো নাই, তুমি যখন এই 5 বছর প্রশ্ন সলভ করবা ইয়ার ওয়াইজ, তখন ওখানে তো শর্টের বাইরে প্রশ্নগুলো আছে, তো ওই টাইপের প্রশ্নগুলো রিভিশন দিয়ে গেলেও মোটামুটি কভার হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা 18 ঘন্টার প্ল্যানটা কাজে লাগাইতে পারো। যদি কাজে লাগাইতে পারো দেখবা যে একটা ডেডলাইনের মধ্যে তুমি থাকলে তোমার রিভিশনটা কিন্তু সহজে হয়ে যাবে এবং তুমি নিজেকে পুশ করতে পারবা যে আমার এই সময়ের মধ্যে আমার পড়াগুলো গুছাই ফেলতে হবে। তো হতাশা, দুশ্চিন্তা এগুলো তোমার কিন্তু মাথায় থাকবে না। তো ঘড়িতে টাইম সেট করে এই যেভাবে 4 ঘন্টা 4 ঘন্টা 4 ঘন্টা করে রিভিশনগুলো দাও, ইম্পর্টেন্ট টপিকগুলো যা বললাম 5 বছর প্রশ্ন ব্যাংক, সকল সূত্র আর গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে, হ্যান্ড নোট যদি থাকে সেটা রিভিশন দিবা, আর গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলোতে বেশি করে ফোকাস করবা, ঠিক আছে? তো এই জিনিসগুলো পড়লেই আশা করি এই শেষ দিন এটার বাইরে আসলে করতে গেলে তোমার জন্য জুলুম হয়ে যাবে এবং তুমি একটা অগোছালো প্রিপারেশনে কিন্তু পরীক্ষা হলে যাবা। তো অগোছালো প্রিপারেশনে তুমি নিজে স্যাটিসফাইড থাকবে না, পরীক্ষা হলে তুমি প্যানিক হয়ে যাবা, তার থেকে একটু গোছানো প্রিপারেশন নিয়ে যাও, এভাবে সময় ভাগ করে ডেডলাইন ফিক্স করে তুমি প্রস্তুতি নাও, দেখবা যে তোমার প্রিপারেশনটাও সহজ হবে এবং তোমার পরীক্ষাটাও অনেক ভালো হবে, ঠিক আছে? তো ওভারঅল সবার জন্য শুভকামনা থাকবে। তো তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিতে আসবা, ঠিক আছে, যারা রাবি ক্যাম্পাসে আসবা তাদের সাথে আমার দেখা হবে, যারা রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাসে আসবা, ঠিক আছে, যারা আরইউ ক্যাম্পাসে আসবা, যারা আরইউ ক্যাম্পাসে আসবা তাদের সাথে কিন্তু আমাদের দেখা হবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমাদের সাথে দেখা করতে পারো, ঠিক আছে? আমাদের নাম্বারটা তুমি রেখে রাখতে পারো 01871769826। তো এখানে যদি কারো রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে আসো, রাবি ক্যাম্পাসে আসো, যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তুমি এই নাম্বারে আমাকে কল দিতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এখানে তুমি নক দিতে পারো, ঠিক আছে? তো এখানে ইনশাল্লাহ আমি ক্যাম্পাসে থাকবো সারাদিন পরীক্ষার দিন, তো এখানে তোমাদের সাথে অবশ্যই একটা চারটা হইতে পারে, ঠিক আছে? তো যারা রাবি ক্যাম্পাসে আসবা তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? তো দুশ্চিন্তা করবো না, শেষ কয়দিন মাথা ঠান্ডা রাখো, একটা দিন সময় আছে, এই সময়টা আসলে টেনশন করে কোনো লাভ নাই, যতটুকু পারো ফুল ইফোর্ট দিয়ে যাও, ফুল একটা রিভিশন দিয়ে দাও, দেখবা যে পরীক্ষা ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালোভাবে পরীক্ষা দিয়ে আসবা, ইনশাল্লাহ একটা বেস্ট রেজাল্ট হবে, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।